নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমরা রান্না করব রাধা অষ্টমী স্পেশাল নিরামিষ মুগ ডালের রেসিপি। মুগ ডালটি রান্না করার জন্য প্রথমেই এখানে ভেজে তারপর ধুয়ে রেখেছি। ডালগুলো সিদ্ধ করার জন্য প্রথমেই একটি প্রেশার কুকারের ভিতরে ডালগুলো দিয়ে দেব। কাল 11ই সেপ্টেম্বর রাধা অষ্টমী, তার জন্য আজকে সংযম করতে হবে এবং নিরামিষ খেতে হবে। নিরামিষের দিনে মুগ ডাল হলে যেন আর কিছুই লাগে না। এখানে ডালে একে একে কাঁচামরিচ, লবণ ও একটু সাদা তেল দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। আপনারা কালকে কে রাধা অষ্টমীর উপবাস থাকছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনাটা লাগিয়ে সেদ্ধ করতে দিয়ে দেব। আমরা যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ বসিয়েছি তাই বেশি সময় লাগবে না, 3 সিটি দিলেই আমরা নামিয়ে ফেলব। দেখতে পাচ্ছেন আমাদের 3টে সিটি দেওয়ায় হয়ে গেছে। এখন আমরা চুলাটা নিভিয়ে দিয়ে ভাপ বের হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেশার কুকারের ভাপটা বের হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঘাটারও প্রয়োজন পড়বে না। এখন ডালে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। প্রেশার কুকারে ডাল যেহেতু বেশি জল দিয়ে সেদ্ধ দেওয়া যায় না, কারণ সিটি দেওয়ার সময় জলটা বেরিয়ে পড়ে, সেই কারণে আমিও জল কম দিয়েছিলাম এবং ডালটা অনেক ঘন হয়েছে, এই কারণে জল দিতে হবে পরিমাণ মতো। জলটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, আপনারাও গরম জলই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ডালের ভালো স্বাদটা পাবেন না। এবার ডালটা তেলে দেওয়ার পালা। তার জন্যে প্রথমেই তেল দিয়ে দেব, তারপর কিছু শুকনো মরিচ তেলটা গরম হওয়ার পরে দিয়ে দেব। শুকনো মরিচগুলো হালকা ভাজা হয়ে গেলে এরপরে তেজপাতা ও জিরে পাঁচফোড়ন দিয়ে দেব। এসব ভাজা হয়ে গেলে দিয়ে দিব ছেঁচানো আদা। সব কিছু ভালোভাবে ফুটে গেলে এদিকে ডালটাও ফুটে গেছে, এখন তেলে ডালটা দিয়ে দেব। মুগ ডালে একটু জিরে ভেজে গুঁড়ো করে দিলে স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়, তার জন্য এখানে জিরে ভেজে নিয়েছি এবং গুঁড়ো করে নিয়েছি। এখন ডালে দিয়ে দিব। ডালে জিরে গুঁড়ো দিয়ে 5 মিনিটের মতো জাল করলে আমাদের ডালটা রেডি হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিক্স করে জাল করে নেব।
দেখতেই পাচ্ছেন আমাদের ডালটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।